বন্ধুরা এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ, স্কুল থেকে বাড়ি আসলাম, আসার পথে বাজার করে এসেছি। পুরো রাস্তাটা ভিজতে ভিজতে এসেছি। এই দেখো বৃষ্টি। এই চটটা দুয়ারের কাছেই থাকে, এটা শুকনো, আর এই চটটা ওই বেসিনের কাছে থাকে, এটা ভেজা। তাই এটাকে ওই দিকে দিইনি, ভাগ্যিস ওইদিকে দিইনি, ওখানটা রোদ ছিল, ভাবলাম রোদের তাপ লাগুক, দরকার নেই আমার শুকোনোর, হালকা শুকালেই হবে। তাই এই দেখো বৃষ্টির জল কত দূর, একটু যদি উনিশ বিশ হতো তাহলে এটাও ভিজতো। আর এই যে সবজি, ভেবেছি দোকানে বসলাম না, দৌড়তে দৌড়তে চলে এসেছি। ভেবেছি যে আগে মেয়ের জামাটা তুলি, এমন জায়গায় মেয়ের জামাটা রেখে গেছি একটু জোরে বৃষ্টি হলেই ভিজে যাবে। তা বাড়িতে ঢুকতে ঢুকতে বৃষ্টিটা একটু কমে গেল, যে কারণে আর গেলাম না ছাদে, হলো না। ভেবেছিলাম আগে ছাদে যাই, তা দেখলাম বৃষ্টিটা কমে গেল যখন, তাহলে আগে তোমাদের সাথে কথা বলেই যাই। আগে বাজারটা দেখিয়ে নি বন্ধুরা। এক শাপলার খোঁজে এত কিছু খুঁজে ফেলেছি, কিন্তু শাপলা বন্ধুরা পাইনি সারা বাজার ঘুরে। যার কাছেই যাচ্ছি সে বলছে সকালে, প্রথমে বললো ওই বাজারে গেলে পাবে, গেলাম ওই বাজারে, তারপরে সবাই বলছে যে সকালে আসলে হতো, সকালে আসলে হতো। শাপলা কি আর সবাই তোলে? এই তেল, এই লবণ, এখানে মূলো, এইটা আমার লাগতো, গেছি নিয়ে আসলাম। আর ওই শাপলা আনতে গিয়ে শাপলা না পেয়ে যা যা পছন্দ হয়েছে, এই লঙ্কার এখন খুব দাম বন্ধুরা, এটা ওই বেলডাঙার লঙ্কা বললো এটা কুড়ি টাকা শ, কিন্তু আমি দশ টাকার এনেছি, কারণ আমার লঙ্কাটা বেলডাঙার হলে কী হবে, লঙ্কাটা পছন্দ হয়নি, মানে পুরো বতি হয়নি, ঝাল একটু কমই হবে, শুধু শুধু কুড়ি টাকা দিয়ে আনবো কেন। আর এখানে মূলো এনেছি, কর্তা একটা ছোটো মাছ এনেছে, ছোটো মাছটা শাপলা দিয়ে খেতে যাচ্ছে, যে কারণেই আমি শাপলা এত খুঁজেছি। তা আমি মূলো পেলাম, কর্তা মূলো দিয়েও ভালো খায়, এনেছে মানে দুদিন আগে রান্না, মূলো দিয়ে ভালো খায়, তাই মূলোটা নিয়ে আসলাম। আর এইটা এত কচি, এই যে ওলের ডাঁটা এত কচি, দেখো এখনও পাতা ছাড়েনি, মুঠো মুঠো হয়ে রয়েছে। এই শাকটা রসুন দিয়ে ভাজলে এত সুন্দর লাগবে, খুব ভালো লাগে খেতে, তার জন্য এটা নিয়ে আসলাম। ডাঁটাও খাওয়া হবে, শাকও খাওয়া হবে, একটু বড় পাতা হলে ফেলে দিতে হতো, মানে ওয়েটটা আমার পুরোটাই কাজে লাগবে। আর এই পুঁই শাকটা নিয়ে আসলাম আজকে। কর্তা ছোটো ছোটো তেলাপিয়া মাছ নিয়ে আসছে, একদম ছোটো ছোটো, মানে পুটির থেকে একটু বড়, ওই খোলসে টলসে বা মানে ছোটো, একদমই ছোটো, এইটুকুটুকু আমার হাতে এসে যাবে এইটুকুটুকু। সেইটা দিয়ে কালকে পুঁই শাক দিয়ে করবো। নমস্কার বন্ধুরা, আমি Soma, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। মাথায় এই যে দেখো চুল টুল দেখে একটু বুঝতে পারবা, মাথায় ঘোমটা ছিল, ঘোমটা দিয়ে দৌড় মেরেছি, ঘোমটা দিয়েই দৌড় মেরেছি, যে কারণে মাথাটা অল্প ভিজেছে, বেশি ভেজেনি। কাপড়ের আঁচল পুরো ভিজে গেছে, পুরো ভিজে গেছে। যাই হোক, এই ভেজা নিয়ে আমি ভয় পাই না। আমার ছাতা টানতে একদম ইচ্ছা করে না বন্ধুরা, ছাতা আমার খুব মানে ছাতা আমার টানা মানে খুব একটা বিশাল বড় একটা কাজ করে ফেলছি। ওর থেকে এই যে এত মাল টেনে নিয়ে এসছে আমার অত কষ্ট হয় না, ছাতা টানতে আমার এত কষ্ট হয়। তাই রোদকে আমি ভয় পাই না, রোদে পুড়ে চলে আসি, কিন্তু বৃষ্টিতে কিছু করার নেই, তাতে তো আমি উপেক্ষা করে আসতে পারি না, বৃষ্টি আমাকে ভেজাবে, রোদ বৃষ্টি রোদকে যেরকম চলে আসি। যাই হোক, এই বাজার টাজার হয়ে গেছে, এখন ছাদে যাব। ঠাকুর বাসন মাজা হয়নি, গাছে জল দেওয়ার দরকার ছিল, বৃষ্টি একটু হয়েছে কিন্তু গাছের গোড়া অবধি জল যায়নি, মাথায় জল পড়েছে, তাই গাছের গোড়াতেও একটু জল দিতে হবে। আর ঠাকুর বাসন মাজবো। আর ওই যে বললাম জামাকাপড়টা গুছাবো, মেয়ের জামাটা একটু বাইরের দিকে রয়েছে, আমি সব ভেতরে রেখে যাওয়ারই চেষ্টা করি, কারণ এই দেখো এখানেও দুটো রয়েছে ছোট ছোট, ওই দুটো এমন জায়গায় রেখেছি বৃষ্টি হচ্ছে ছাট লাগছে না, কিন্তু জোরে যদি দেয় তাহলে লেগে যাবে ছাটটা।
ওই রকম মেয়ের জামা আর কর্তার একটা প্যান্ট, ফুল প্যান্ট, ওইটা এমন লাস্ট দড়িতে রয়েছে, এমন জায়গায় রয়েছে যে জোরে একটু ছাড় দিলেই লেগে যাবে। তা একটু থেমেছে, তা ভাবলাম তাহলে তোমাদের সাথে গল্প করে যাই। আর আজকে সকালে অনেক দিন পর ছেলে মেয়েকে একটু টিফিন করে দিলাম। ছেলে মেয়েকে টিফিন করে দেওয়ার মতন সময় পাই না, ই করে দিই, কী বলে, শুধু কেনা খাবার খায়, কেক, বাউলি, বিস্কুট, অরিও, বারবন, এইসব কেনা খাবার পাল্টে পাল্টে দেওয়া হয়। বেশিরভাগটা বারবন খেতে ভালোবাসে ওরা, বারবনটাই বেশিরভাগটা নেয়, আর ওগুলোও নেয় কম। যাই হোক, আরও হাইড অ্যান্ড সিক, আরও বিস্কুট আছে অনেক, আর একটা আছে ডার্ক ফ্যান্টাসি, এই সব ওদের কাছে সব নতুন নতুন নাম পাওয়া যায়, এই সব রকম বিস্কুট ঘুরিয়ে ফিরিয়ে খায়। আর আজকে একটু চাউমিন করে দিয়েছি, কারণ আজকে কোনো তরকারি করিনি। গতকাল যে লাউ দিয়ে চিংড়ি মাছ করেছিলাম সেটা অনেকটাই আছে, কর্তার সঙ্গে বলেই রেখেছি যে আগামীকাল তুমি সকালবেলা লাউ চিংড়িটা থাকছে এটা দিয়ে খাবা। আমি কি দিয়ে খাবো আমার কোনো দরকার নেই, আমি আলু সেদ্ধ খেতে পারি, এমনি নুন লঙ্কা দিয়ে খেতে পারি, যদি একটু তরকারি পড়ে থাকে তাই দিয়ে খাবো, আমার খাওয়া নিয়ে কোনো চিন্তা নেই। তুমি লাউ চিংড়ি খাবা, তাহলে ছেলে মেয়েকে একটু টিফিন করে দেবো। কর্তা আলু সেদ্ধ ভাত দিলেও কর্তা খায়, কিন্তু আলু সেদ্ধটা মাঝে মধ্যেই খায়। আর আর এমনিতেই ওই চেহারা, আলু সেদ্ধটা আমি একটু কম দিতে চাই, আলু সেদ্ধ তো উনি খুব ভালো খায়। তা যাই হোক, ছেলে মেয়েকে একটু আলু ভেজে দিয়েছি, কর্তাকে এক পিস মাছ ভেজে দিয়েছি। কর্তা লাউ চিংড়ি খায়নি, মাছ ভাজা পেয়েছে, আর ছেলে মেয়ের জন্য আলু ভেজেছি, সেখান থেকে অল্প একটু আলু ভাজা দিয়েছি। ভিডিও করতে পারিনি বন্ধুরা, সকালে আমি খুব ব্যস্ত ছিলাম, খুব ব্যস্ত ছিলাম, কারণ মেয়ের আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকালে পড়া ছিল, মেয়ে পড়তে গেছিলো, আমি একা হাতেই জল তুলেছি, ওই যে যেরকম করি, ওই পাশে কর্তার গাবলা ঘর মুছেছি। ছেলের আবার আজকে টেস্ট আছে বাংলা, সেটা আবার পড়িয়েছি সকালবেলা, গতকাল বলেনি, গতকাল আমি সায়েন্স পড়িয়েছি আর হচ্ছে লিটারেচার পড়িয়েছি, ও আমাকে বলেনি। আজকে সকালে বলছে ওমা আজকে তো আমার বাংলা টেস্ট নেবে। আমি সঙ্গে সঙ্গে আজকেও সায়েন্স দিয়ে বসিয়েছিলাম, সায়েন্স সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি। আমি তুই তাহলে টেস্ট পড়, তুই কালকে রাত্রেবেলা বললি না। তারপরে ঘর মুছতে মুছতে ওকে পড়া দেখিয়েছি, ঘর মোছা হতে হতেই জল চলে এসছে। তারপরে প্রায় শেষ ঘর মোছা, এমন সময় জল এসছে, আমি বলছি ভালো হয়েছে, এমন সময় এসছে আমার ঘর মোছা প্রায় শেষ, মানে আমি বারান্দায় নেমে গেছিলাম, ছোটো বারান্দায়, ভালো হয়েছে। আমি তাড়াতাড়ি করে ওই আমার বালতি ন্যাকড়া ট্যাকড়া ধুয়ে উঠে পড়লাম ঘর মোছার, আর মানে কর্তার গামলাটা ধুয়ে পেতে দিয়ে আসলাম। ওইটা ভরতে ভরতে ওয়াশিং মেশিনের কাঁচা হয়ে গেছে, রাইস কুকারে ভাত হয়ে গেছে, রাইস কুকারে সুইচ অফ করে ওয়াশিং মেশিন থেকে জামা কাপড় বার করে, যে ওই এক গামলা ভরতে তো আমার সময় লাগবে, বার করে ছাদে চলে গেছি। ও কটা মেলে চলে এসেছে। আজকে জামা কাপড় মনে হয় শুকিয়ে গেছে, কারণ মেলেছে অনেক আগে, গা কাপড় ধোয়ার আগে। ওইটা মেলে এসে দেখি হ্যাঁ এদিকে ভরে গেছে। তা আমি এদিক থেকে যতক্ষণ জল তুলবো, আমি তো এখানে জলটা তুলতে আমার সময় লাগবে, ততক্ষণ ওই পাশে ওই পাশের বাড়ির ভাই মাসিদের বাড়ি আর কি, ওদের বাড়িতে একটা জার পেতে দিয়ে এসেছি। ওই জারটা যতক্ষণ ভরেছে ততক্ষণ আমি এখান থেকে জল নিয়েছি, সময় একটুও লস করিনি বন্ধুরা, কারণ জল একা তুলতে গেলে খুব লেট হয়ে যায়। তা যাই হোক, ও লেট হয়নি, মেয়ে বাড়িতে এসছে, এসছে পরে আমি বললাম তুই দুটো আমাকে আলু ছুলে দে, জল তো আজকে তুলতে পারলি না, আলু ছুলে দে। ও দুটো আলু ছুলে দিয়েছে। আর যেহেতু জামাকাপড় আগেই মেলা ছিল, গা ধুয়ে শুধু ফুলটা তুলে ঠাকুরের জায়গা মুছেই চলে এসেছি।
ফুল গাছের একটা ভিডিও করিনি। সকালবেলা ফুল গাছের একটা ভিডিও করি, মানে কোন গাছে কটা ফুল ফুটেছে তোমাদের একটু দেখাই, গুড মর্নিং জানাই, সেটা সেসব কিছু করতে সময় পাইনি, এত ব্যস্ত ছিলাম। তার জন্য ওই কর্তাকে এক পিস মাছ, কর্তা যেহেতু মাছ এনেছে, কাতলা মাছ এনেছে, ও সেটা বলিনি, আজকে খাওয়ার জন্য কাতলা মাছ এনেছে, কারণ ছেলেমেয়েরা গতকাল ডাল খেয়েছে। এবার আমরা যাই হোক চিংড়ি পুঁটি মুটি খাচ্ছি, ওরা তো ওইসব খায় না। এবার ছেলেমেয়েরা কালকে ডাল খেয়েছে, আমি বললাম একটু কাতলা মাতলা একটু চাকা চাকা কোনো মাছ নিয়ে এসেছে, কাতলাই আনো, তেলাপিয়াই আনো, কি পুকুরের কাতলা জানতো আর কি, যা আনো আনো, একটু চাকা দেখে মাছ নিয়ে এসেছে, যারা ওরা একটু হলেও খেতে পারে। তা আজকে বড় কাতলা নিয়ে এসেছে, বেশ বড় বড় সাইজের। তা একদম বড় সাইজের যেটা ছিল সেটা কর্তাকে ভেজে দিয়েছি, তার আরগুলোও বড় আছে যথেষ্ট, ইচ্ছা করলে দু টুকরো করা যায়, তার দরকার নেই। আমি বলেছি মেয়েকে আমরা আজকে একবেলার মাছ করি, কারণ ওই বেশি বড় সাইজের দুপুরবেলা মাছ খেলে না রাত্রেবেলা আর খেতে ইচ্ছে করে না, কেমন একটা গাটা গুলিয়ে ওঠে। তাই আমি মেয়েকে তাই বলেছি। এখনও রান্না আমি জানি না কী করব, তবে মাছ করবোই অবশ্যই। ছোটো মাছটা তো তিন চার রকমের মাছ আছে হিসাব করে বলি। আজকে তেলাপিয়া এনেছে, কাতলা এনেছে, আর অনেক দিন আগের ওই বেলে আর পুঁটি মেশানো ফ্রিজে রয়েছে, যেটা শাপলা দিয়ে করার দরকার, যার জন্য আমি এত বাজার ঘুরলাম। শাপলা কিন্তু বন্ধুরা আনতে পারিনি, শাপলা আমি বাজারে পাইনি। তা আজকে তাহলে পুঁটি মাছটা অনেকদিন পুরনো পুঁটি মাছটা করে ফেলতে হবে, তাই পুঁটি মাছটা আজকে করে ফেলবো, সেটা ছেলেমেয়েরা খাবে না। তাই কাতলা মাছটা করবো, কাতলা মাছটা কচুরমুখী দিয়ে করার কথা তাই বলেছে কথা, তাহলে কাতলা মাছটা কচুরমুখী দিয়ে করবো। এখন কপিস করবো তা জানি না। আর এইটা পুঁটি মাছটা মূলো দিয়ে করবো। মূলো নিয়ে আসলাম, বাজার দেখিয়েছি না তোমাদের, আমি সব ভুলে যাই। দেখো বাজার দেখিয়েছি তো তোমাদের, ভুলে গেছি, হ্যাঁ বাজার দেখিয়েছি। যাই হোক, কিন্তু এইটা দেখাইনি যেটা আমি ভালো খাই, এটা দেখাইনি, এটা তো দেখাবোই। একটা কাঁচা কুমড়ো নিয়ে এসেছি, এইটার দামে কুড়ি টাকা নিয়েছে বন্ধুরা। এই দেখো আমার হাতের মধ্যে চলে এসেছে, একটা বেলের সাইজের, কুড়ি টাকা নিয়েছে। কাঁচা কুমড়ো ভাতে আমার খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা এখন মোটামুটি গল্প করে দিয়েছি, এখন ছাদে যাচ্ছি, একটু গাছেও জল দেবো, একটু ঠাকুর বাসন মাজবো, তারপরে বাড়িতে নিচে এসে খাবো। আর রান্না বলতে দুই রকম তরকারি করার ইচ্ছা আছে, মূলো দিয়ে ছোটো মাছ আর কচুরমুখী দিয়ে বড় মাছ। এখন বলতে পারছি না, ওই মূলোর শাকটা আবার ভাজতেও হতে পারে। মূলোর শাকটা না ভালো হয়নি, মূলোটা কেনার পর মনে হচ্ছিলো বাজারের ভেতর দিয়ে কিনেছি, ওই ওই বাজারে শাপলার খোঁজে ওই বাজারে গেছিলাম, ওই বাজার থেকে কিনেছি পাঁচশো তিরিশ টাকা নিয়েছে। বাইরে এসে দেখছি উনি আটি আটি বিক্রি করছে, এর থেকেও কচি, এর থেকেও পাতাটা তো খুবই সুন্দর, পনেরো টাকা আটি। তা আমি দু আটি তিরিশ টাকা দিয়ে নিতাম, এও তো পাঁচশো তিরিশ টাকা দিয়ে নিয়ে এসেছি আমি, তাহলে দু আটি আমি তিরিশ টাকা নিয়ে নিতাম। এর শাকটা আমি পাবো কিনা গ্যারান্টি নেই, পাকা পাকা পাতা। ওর শাকটা খুব সুন্দর, শাকটা আমি শিওর পেতাম। কি আর করা যাবে, চোর পালালে বুদ্ধি বাড়ে বন্ধুরা মাঝে মধ্যে, কি আর করা যাবে। চলো বন্ধুরা এবার কাজ করে নিই, অনেক গল্প করেছি। এই দেখো বন্ধুরা সব সবজি ধোয়া হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি যেহেতু বন্ধ হয়ে গেছে সবজি ধুয়ে দিলাম, এবার ছাদে যাই। এই যে গতকাল যেগুলো চানের সময় ধুয়ে দিই শুকায় না, সেগুলো এখানে রেখে দিই। এপাশে এই যে নাইটি রাখা রয়েছে, এগুলো আগে ভাঁজ করব, তারপরে ওই যে বাইরে যাব, বাইরে রয়েছে আরও।
দেখো ভিজে রয়েছে কিন্তু টবের গোড়া ভেজেনি, দেখো গাছ ঢলে রয়েছে, মানে আমাকে টবে জল দিতে হবে। সব গাছ না, দুটো একটা গাছ, দুটো একটা গাছ, যাই হোক কম বেশি দিতে হবে। আর এই জামা কাপড়গুলো এখন তুলবো। এদের বেশি জল দিলে হবে না, এদের অল্প অল্প জল দিতে হবে, তাই এই ছোট্ট ঘটিটাই করে ঠাকুরের ঘটি দিয়ে দিলাম।
এই দেখো বন্ধুরা, সব কটা প্রথমে উল্টে দিয়েছিলাম, যেগুলো শুকনো ভাঁজ করলাম, বাসন মাজতে মাজতে জল দিতে দিতে শুকিয়ে গেল। যে কটা শুকিয়েছে ভাঁজ করেছি, যে কটা শুকায়নি এখনও একটু ওই গিট গিটগুলো ঠান্ডা ঠান্ডা রয়েছে, সে কটা ওই যে ওই পাশেও একটা আছে, সে কটা এখানে দিয়ে দিয়েছি। ঠাকুর বাসন মাজা গাছে জল দেওয়া তো হয়ে গেছে দেখেছো। এবার উপরে ঘরটা ঝাড় দেবো, তারপরে খাবো, তারপরে রান্না শুরু হবে। পাশের বাড়ির ওই ভাইদের ওরা বললো ওদের আজকে নাকি রান্না করতে নেই, ওই পঞ্চমী আছে তো, তাই ওরা আবার ভাত করবে। আমি গ্যাসটা মুছে দেবো তারপর, বুঝেছো। ছোটো মাছের তরকারি বসিয়ে দিয়েছি বন্ধুরা, জিরে ফোড়ন দিয়েছিলাম, জিরেটা ফোড়ন হয়ে যাওয়ার পর আলু আর মূলোটা দিয়েছি, নুন হলুদ একটু ভেজে নিই। এই যে মূলোগুলো সরু সরু করে কেটেছি, আলুগুলো সরু সরু করে কেটেছি, আর মাছ এখানে ভেজে রেখে দিয়েছি। এখানে ওই কচুরমুখী দিয়ে যে বড় মাছটা হবে সেই ব্যবস্থা করছি। এটা হচ্ছে মূলোর জন্য চার পাঁচটা মাছ কেটেছি, এই <laughs> চার পাঁচটা লঙ্কা কেটেছি। আর এই যে মূলো কাটা হয়ে গেছে, একটা মূলো নষ্ট বেরিয়েছে, পাঁচটা মূলো চারটে দিয়ে রান্না করছি, একটা খারাপ, একটা পুরো টুকরো টুকরো করে কেটে ফেলে দিয়েছি। আর এই কচুরমুখী দিয়ে আলু দিয়ে ওই কাতলা মাছটা করব। আম কাটবো, শসা কাটবো, পেয়ারা কাটবো, মাছ হচ্ছে এই যে রাখা রয়েছে। এখন বিষয় হচ্ছে কটা মাছ রান্না করব, মানে কাতলা মাছ ক পিস রান্না করবো সেটা হচ্ছে বিষয়। ঠিক আছে বন্ধুরা, এটা একটু কষা হয়ে গেলে জল দিয়ে ঝোল দিয়ে দেবো, আলুগুলো একটু সেদ্ধ হয়ে গেলে মাছ দেবো আর একটু ভাজা মশলা দেবো, ব্যাস হয়ে যাবে মূলোর তরকারি। একটা আঠাশ বন্ধুরা, এই যে লেবু কেটেছি কর্তার জন্য, এটা বাইরেই থাকবে, কর্তা এসে খাবে। আর এই দুটো ফ্রিজে যাবে। এর মধ্যে শসা আর পেয়ারা কাটা আছে, পেয়ারাটা ছোটো করে কেটেছি, শসাটা বড় করে কাটা আছে। আর এর মধ্যে একটা আম কেটেছি, কর্তা দুটো আম এনেছিল, একটা কেটেছি। আর এই হলো মূলো দিয়ে আলু দিয়ে ছোটো মাছের তরকারি। এক পিস ল্যাঠা মাছ রেখে দিয়েছিলাম, আগের দিন শাপলা দিয়ে করেছিলাম না, এই এক পিস লেজ রাখা আছে, আর সব পুঁটি আর বেলে। এখন এই দুটো ফ্রিজে যাবে। এইদিকে কাতলা মাছ বসিয়ে দিয়েছি, খোসা এই যে এক জায়গায় জড়ো করে রেখেছি, তোলা হয়নি এখনও। এই যে লঙ্কা চেরা, মাছ ভেজে নামানো হয়ে গেছে, ও দেখালাম না ওই যে। আর এই যে এটাও জিরে ফোড়ন দিয়ে এক সেম প্রসেস, জিরে ফোড়ন দিয়ে কচুরমুখী আর আলু একসঙ্গে দিয়ে দিয়েছি, নুন হলুদ একটু ভাজবো। এই যে একটু আধ ভাজা হয়ে গেছে, এখন লঙ্কা চেরা লঙ্কা কটা দিয়ে দেবো। চেরা লঙ্কা দিয়ে সামান্য এক দুই মিনিট নাড়বো, নাহলে আবার ঝাঁঝ বেরিয়ে যাবে। এক দুই মিনিট নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। আলু কাঁচ কচুরমুখী সেদ্ধ হয়ে গেলে মাছ দেবো, নামানোর আগে একটু ভাজা মশলা, ব্যাস সেম প্রসেস। তাহলে বন্ধুরা এদিকে এটা হতে থাক, আমি আবার ঘরটা ঝাঁটানো ফাটানো কাজ শুরু করে দিই। ওই পাশের বাড়ি ওরা আবার ভাত বসাতে চেয়েছে তো, ওদের আবার পঞ্চমী তো, ওই পাশের বাড়ির ভাইদের ওরা আবার রান্না করে না, ওরা বলে গেল এইমাত্র। আমি তখন সবে ছাদে উঠেছিলাম জানো, তখন বলেছে। তারপরে ডাকলো, নিচে নামলাম, কথা বলে গিয়ে ছাদে গিয়ে তোমরা দেখলে যা যা করলাম, ওই বাসন মাজা, জামা কাপড় তোলা, গাছে জল দেওয়া সব করে এসে উপরে ঘর ঝাড় দিলাম, নিচে এসে খেলাম। তারপরে এক তরকারি বসিয়েছি, তরকারিটা নেমেছে সবে, তখন আবার এসে তোমার হয়ে গেছে? আমি বললাম না গো হয়নি, তুমি যদি আগে থেকে বলতে তাহলে হয়ে যেত, তা তাড়াতাড়ি করছি। এই তরকারিটা হয়ে গেলেই আমি মানে এদিকে ঘরটা ঝাঁটাঝাঁটি করতে থাকি, হয়ে গেলে গ্যাসটা মুছে দেবো। ওদের আজকে আবার বৃহস্পতিবার তো, ওরা নিরামিষ খায় বৃহস্পতিবার দিন। তাহলে পরে আসছি বন্ধুরা। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে তিনটে পঁচিশ। চান করে পুজোর কাছে চলে এসেছি। কোনো রকম সামনে দিয়ে একটু মাথা আঁচড়েছি, এখনও মাথা ঠিক করে মোছাও হয়নি আর পুরো চুল খুলেও আঁচড়ায়নি। কোনো রকম সামনে দিয়ে মাথা আঁচড়ে একটু সিঁদুরটা পরে ঠাকুরের কাছে পুজো দিতে এসেছি। এই যে ঠাকুরের পুজোয় বসে পড়েছি, ঠাকুর চান করানো প্রসাদ দেওয়া হয়ে গেছে, এখন ফুল দেবো। তা ভাবলাম তোমাদের কাছে ফুলটা একটু শেয়ার করে দিই, সকালে তো দেখাইনি। আর হচ্ছে আমার রান্না হয়ে গেছিলো পৌনে দুটোর মধ্যে। ওই কী বলো, ওই যে পাশের বাড়ির ভাইরা ওরা বললো না ওদের আজকে পঞ্চমী, ওরা রান্না করবে, তা ওরা আবার ওই সেদ্ধ ভাত বসিয়েছে এক পাশে, আর এক পাশে বেগুন ভাজা কাঁকরোল ভাজা ভেজে নিয়ে গেল। এবার আমি ততক্ষণ দাঁড়িয়ে থাকলাম যে ঠিক আছে আড়াইটের মধ্যে আমি চলে যাব। তা আড়াইটের মধ্যে ওরা চলে যাওয়ার পরে কর্তা আবার চলে এসেছে। আমি তাকে আবার বললাম লেবু খাও, চান করো, আমি যেহেতু দাঁড়িয়ে আছি তোমাকে খেতে দিয়ে দিই। তো ওনাকে আবার খেতে দিয়ে দিলাম, তোমাদেরকে আর তরকারিটা দেখানো হলো না। ওই দু রকমের মাছের তরকারি করেছি কচুর মুখে দিয়ে, একটা তো বসিয়েছিলাম মনে হয় দেখিয়েছিলাম। তা কর্তাকে খেতে দিয়েছি, দিয়ে আমি চান করতে গেছি। আর ওরা চলে যাওয়ার পরে আমার কড়াই গ্যাসের উপর রান্না করেছে কম বেশি যেইটুকুনি হোক, সে আমার গ্যাসটা আর একবার একটুখানি একবার নেতা দিয়ে একটু মুছে রেখেছি। রান্নার পরে গ্যাস না মুছে রাখতে নেই তো, মুছে রেখে তারপর আমি চান করতে গেছিলাম। তাহলে এখন পুজোটা দিয়ে নিই, আর তারপরে তোমাদেরকে ফুলটা একটু দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, শিব ঠাকুরকে নীলকণ্ঠ কলকে দিয়ে দিয়েছি, থালা গ্লাস সাজানো হয়ে গেছে। এইবার বাদ বাকি ফুলটা দেখাই। এই একটা জবা ফুটেছে, এই একটা সাদা জবা, এই যে ঘিয়ে জবা, এই যে ঘিয়ে ঘিয়ে জবাও দুটো না তিনটে ফুটেছে। এই যে কলকে, অ্যালমান্ডা, এটাকে কি বলে আমরা অ্যালমান্ডা বলি, অলকনন্দা বলে বোধহয় অনেকে, অ্যালমান্ডা। আর এই যে এই যে নীলকণ্ঠ নিচে রয়েছে, এই দেখো নীলকণ্ঠ প্রচুর ফুটেছে, ওই যে সাদা বেগুনি। তাহলে বন্ধুরা পুজো দিয়ে নিই। আর আমার গল্প আজকের মতন এখানে শেষ। পুজো দিয়ে আবার ছেলে মেয়েকে আনতে যাবো, ওদের চারটে দশে ছুটি হয়, আমি চারটেয় বেরোই, তিনটে পঁচিশ হয়ে গেছে। পুজো দেওয়ার পর তুলসী তলায় জল দিয়ে আসবো, প্রসাদ নামাবো, তারপরে চুল আঁচড়াবো, তারপর শাড়ি পরবো। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবো নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।